রব্বে কাবার কসম, আমি তো বলি আজকে তো উন্নতি হয়েছে বটে আমাদের, কিন্তু অবক্ষয় যে কোন দিক দিয়ে হয়েছে এটা কোনোদিন ভাইবা দেখি নাই। নাইলে আজকে পাখির মতো মুসলমানকে শিকার করা হয়, ছোট বড় বাচ্চা সাচ্চা। আজকে হাজার শত শত বৎসর আমরা নিষ্পেষিত। দুনিয়ায় সবচেয়ে ঘৃণিত ব্যক্তিটা যদি হয় ওটা মুসলমান। সবচেয়ে বেশি দীক্ষিত, ঘৃণিত, অবহেলিত, লাঞ্ছিত আমরা। অথচ আবাবিল এখনো আকাশে ওড়ে, এখনো আবাবিল আকাশে ওড়ে না? ওড়ে না? দেখছেন আবাবিল? দেখেন তো না, চড়াই পাখির অর্ধেক, শুধু ডানাটা লম্বা। হজে যদি যায় থাকেন তাহলে দেখতে পারেন, বাইতুল্লাতে রাত্রে একটা ছোট পাখি বাইতুল্লাহর চতুর্দিকে চক্কর দিতে থাকে, ওইটাই আবাবিল। ওইটাই কি? আবাবিলকে কি এই জন্য তৈরি করছে না আকাশে ঘুরে বেড়াবে? আবাবিলকে তো তৈরি করছেন আল্লাহ হাতিওয়ালাদেরকে পাউডার বানানোর জন্য। যে হাতি নিয়ে আসবে ওকে পাউডার বানাবে, এই জন্য আবাবিল তৈরি। মশা তো এই জন্য তৈরি হয় নাই যে আমাদেরকে কাটতে থাকবে। মশা তো তৈরি করছিলেন যখনই কোনো নমরুদ আসবে তো ওকে দুলিশ্বত মাটিতে মিশানোর জন্য মশা তৈরি করছেন আল্লাহ। নমরুদি বাহিনীকে আল্লাহ মশা দিয়ে দুলিশ্বত করছেন। চিৎকারের ফেরেশতা কি এই জন্য যে ও নাকে তেল দিয়ে ঘুমাবে? আমি তো ঘুরা বলতেছি, কিতাব পড়া না, কিতাব তো হুজুরদের কাছে আছে, আমার কাছে চোখে দেখা আছে। কওমে সালেকে ধ্বংস করছেন চিৎকারের ফেরেশতা। আমি তো কওমে সালে যেখানে ছিল ওই বসতি আমি চোখে দেখা আসছি, ওইখানে তো আমি ঘুরে আসছি, ওই ঘরগুলো এখনো রাখা আছে। ইয়ান হাইতুনা মিনাল জিবালি বুয়ুতা, পাহাড় খচিত করে ঘর বানাইতো, ওগুলো রাখা আছে। চিৎকারের ফেরেশতা কি এই জন্য যে ও নাকে তেল দিয়ে ঘুমাবে? আর দুনিয়ার সমস্ত চিৎকারের ফেরেশতা বানাইছিলেন টেকনোলজি যখন মানুষকে, টেকনোলজির গৌরব যখন এত উপরে উঠবে যে মানুষ টেকনোলজির জন্য মাতাল হইয়া টেকনোলজিকেই খোদা মানতে শুরু করবে, তখন ওই টেকনোলজিকে দুলিশ্বাত করার জন্য আল্লাহ চিৎকারের ফেরেশতা তৈরি করছেন। কওমে সালের চেয়ে টেকনোলজি সমৃদ্ধ জাতি ছিল না, আল্লাহ এই জন্য তৈরি করছেন। বাতাসের ফেরেশতাকে এই জন্য তৈরি করছেন যে নাকে তেল দিয়ে ঘুমাবে। বাতাসের ফেরেশতা বানাইছেন যেই বলবে সুপার পাওয়ার, মান আসাদ্দু মিন্না কুওয়া, ওকে মাটির সাথে দুলিশ্বাত করার জন্য আল্লাহ বাতাসের ফেরেশতাকে তৈরি করছেন। কওমে আদ তৈরি করছেন, ধ্বংস করছেন বাতাস দিয়া। পানি এই জন্য বানাইছেন যে বাংলাদেশে বৎসরে 10 বার আসবে আর আমাদেরকে ডুবায় রেখে চলে যাবে। পানি এই জন্য তৈরি করেন না আল্লাহ। আল্লাহ তো পানিকে তৈরি করছেন এই জন্য, এই জন্য তৈরি করছেন পানিকে। যারা এগ্রিকালচারে সারা দুনিয়াতে চ্যালেঞ্জ করছিল এগ্রিকালচার, কওমে সবা, আমাকে তো বুঝাইতে হবে না, আমি চারবার গেছি ওইখানে, চারবার টানা। আমি চিনি বিলকিসের সিংহাসনের খুঁটি কয়টা আমি জানি, আমি চোখে চারবার দেখছি। ওই সিংহাসন কত বড় ছিল ওইটাও আমি জানি, খুঁটি দেখলে বোঝা যায় সিংহাসন কত বড় ছিল। সে যে 365 দিন সূর্যের পূজা করত, ওই ঘরগুলো এখনো রাখা আছে। আমার সাথে চলেন, আমি নিয়ে যাবো আপনাকে। মারেন ইয়ামানের আমি চারবার গেছি, চারবার। আল্লাহ আমাকে নিয়ে গেছেন চারবার। এখনো মন চায়, গুড়াটাই যেন নেশা হয়ে গেছে, খালি মনে চায় গুড়ি। হ্যাঁ, এটাই দেখতে ভালো লাগে এখন। এই জন্য বানাইছেন আল্লাহ পানি, এই জন্য বানাইছেন। বিলকিস যখন কওমে সাবা যখন এগ্রিকালচার নিয়ে চিৎকার দিছিল, বালদাতুন তাইয়িবাতুন রব্বুন গফুর জান্নাতানি আন ইয়ামিন ওয়া জান্নাতানি আন শিমাল, পানি বানাইছিলেন ওদেরকে মাটির সাথে মিশানোর জন্য, আমাদেরকে ডুবানোর জন্য না। আজকে শুধু হক্কানি আলেম আর আল্লাহওয়ালাদের পিছে না চলার কারণে, মুসলমান নবীর আদর্শের পিছে না চলার কারণে, নবীর এশক দিলে জাগা না দেওয়ার কারণে। কিন্তু শেষ কথাটা বলে শেষ করতেছি, উম্মতে মুহাম্মাদি যতই ওদের সাজে সাজেন আর ওদের ভালোবাসার যতই মালা চড়ান না কেন, রব্বে কাবার কসম, ওরা কেউ কোনোদিন আপনাকে নিজের মনে করবে না, কোনো দিন পিঠ দিবে তো বুক দিবে না।